আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনি যদি বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণ করতে চান কিংবা Bangladesh railway e ticket booking করতে চান কিংবা ট্রেনে ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে প্রথমেই হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে, অথবা ড্রাইভিং লাইসেন্স এবং আপনার জন্ম সনদ দিয়ে কিন্তু আপনাকে প্রথমেই ভেরিফাই করে নিতে হবে। আপনি যদি ভেরিফাই না করতে পারেন তাহলে কিন্তু আপনি ট্রেনে ভ্রমণ করতে পারবেন না, কারণ আপনি যে কোনো কাউন্টার থেকে যখন টিকিট কাটতে যাবেন অবশ্যই আপনার নাম্বারটি অনলাইন থাকতে হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন করা থাকতে হবে। তো আপনারা যারা ট্রেনে ভ্রমণ করতে চাচ্ছেন আপনাকে যেই কাজটি করতে হবে, শুধু আপনার নাম্বার আর এনআইডি কার্ড দিয়ে শুধু ভেরিফাই করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার যে কোনো জায়গা থেকে ট্রেনের টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি কথা না বাড়িয়ে যে আপনার কিভাবে নাম্বার ভেরিফাই করবেন এনআইডি দিয়ে। এর জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা দ্রুত শুরু করি যে আমরা কিভাবে আমাদের এনআইডি কার্ড দিয়ে আমরা ভেরিফাই করব আমাদের নাম্বার। আমরা যদি কেউ ভেরিফাই না করি তাহলে কিন্তু আমরা Bangladesh railway কোনো টিকিট কাটতে পারবো না এবং ট্রেনে ভ্রমণ করতে পারবো না। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোরে আপনাকে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনাকে লিখতে হবে রেলওয়ে সেবা। এখান থেকে যে ওয়েবসাইটে দেখতে পারবেন রেলওয়ে সেবা, এটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আর এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তো আমি ওপেন করে নিলাম। তো এখান থেকে আপনাকে হচ্ছে যেই কাজটি করতে হবে, দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে লগইন নাম্বার, আপনার যদি পূর্বে কোনো নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি লগ ইন করতে পারেন, অথবা আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন, অথবা অনেক সময়ে দেখা যাচ্ছে যে আপনি আগে ভেরিফাই করেছিলেন সেটা হচ্ছে ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য আপনাকে সরাসরি যেই কাজটি করতে হবে এখানে রেজিস্টারে আপনাকে টাচ করতে হবে। দেখুন এখানে টাচ করার পর হচ্ছে এখানে আপনার নাম দিতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ডে যে নাম দেওয়া আছে সেই নামটিই দিতে হবে। তো আমি আমার নিরাপত্তার জন্য আমার নাম্বার এবং আমি এনআইডি কার্ডের নাম্বারগুলো হাইড করে দিচ্ছি। তারপর অবশ্যই এখানে আপনাকে নিচে এনআইডি কার্ডের নাম্বারগুলো দিতে হবে। তারপর আপনাকে এখানে জন্ম তারিখ দিতে হবে। অবশ্যই আপনাকে সবগুলো কিন্তু এখানে ঠিক ঠিক করে বসাই দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো দেখুন আমার এখানে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু এখানে ঠিক ঠিক করে বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি আমার নাম, তারপরে আমার ফোন নাম্বার, তারপরে আমার এনআইডি কার্ডের নাম্বার, তারপর হচ্ছে আমার জন্ম তারিখ। তারপরে আপনাকে এই রোবটে টাচ করতে হবে। তারপরে এখানে এগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অনেকেই এটা মনে করে অনেক ঝামেলা, আসলে ঝামেলা একটু মনে হয়, কারণ এখানে দেখুন লেখা আছে মোটর সাইকেল। তো এই মোটর সাইকেলগুলো আপনাকে হচ্ছে টিক মার্ক করে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো দেখুন আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং এখানে আপনাকে ভেরিফাইতে টাচ করতে হবে। দেখুন আমার এটা কিন্তু আগে থেকে ভেরিফাই করা আছে, এই জন্য কিন্তু আমারটা ভেরিফাই হচ্ছে না। আর অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে ভেরিফাই করে নেবেন এরকম করে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। প্রথমে আপনার নাম দিতে হবে, তারপর আপনার ইমেল নাম্বার দিতে হবে, তারপর ফোন নাম্বার দিতে হবে যেই ফোন নাম্বারটি আপনি সেখানে দিয়েছিলেন, তারপরও আপনাকে সেই ফোন নাম্বারটি দিতে হবে কনফার্ম। তারপরে এখানে হচ্ছে আপনি যেহেতু এনআইডি কার্ড দিয়ে করবেন বা বার্থডে সার্টিফিকেট দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। তারপর অবশ্যই আপনাকে জন্ম তারিখ দিতে হবে। তারপর আপনাকে এখানে দেখুন হচ্ছে পোস্টাল কোড রয়েছে। পোস্টাল কোড অর্থ হচ্ছে আপনি যেই এলাকার ভোটার সেই এলাকার পোস্টাল কোড আছে, যেরকম আমারটা আছে বারোশো বারো, এরকম প্রত্যেকটা এলাকাতে এনআইডি কার্ডের পিছনে দেখতে পারবেন সেই কোডটি দেওয়া থাকবে। আর তারপরে এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তারপরে আপনাকে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তারপরে দেওয়ার পরে হচ্ছে এখানে আপনাকে একটা ছবি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন দিলে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আপনি যে কোনো জায়গা থেকে টিকিট কাটে কিন্তু ভ্রমণ করতে পারবেন, অথবা আপনি কিন্তু অনলাইনেও টিকিট কাটতে পারবেন। আপনি যদি অনলাইনে টিকিট কাটতে চান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, আমি সেইখানে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে অবশ্যই টিকিট কেটে ভ্রমণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।